তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই? হসপিটালের মধ্যে কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতন বসায় রাখছিল, কি লাভ হয়েছে? হ্যাঁ, কখন
খালেদা জিয়ার মৃত্যুতে কঠিনভাবে ফেঁসে গেলেন তারেক রহমান এবং মির্জা ফখরুল। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বেগম জিয়ার মৃত্যু নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। সাধারণ জনগণ জেনেছেন আরও আগেই নাকি মারা গিয়েছিলেন বেগম জিয়া। তার মৃত্যুর খবর নাকি সবার থেকে গোপন করা হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটর, ভ্লগার এবং পর্যটক বনি আমিন দাবি করেছেন সাজানো নাটকের গ্যারাকলে বিএনপি, শোকের বদলে ছেলের প্রতি ধিক্কার। ছেলে আসার আগেই নাকি মা মারা গিয়েছিলেন। তিনি আরও দাবি করেন, এয়ার অ্যাম্বুলেন্স যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মারা যান।
খালেদা জিয়ার মৃত্যু হয়নি, তাকে মেরে ফেলা হয়েছে, বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছে খালেদা জিয়া অনেক আগেই মারা গেছে, তাকে নিয়ে চলেছে ভয়ঙ্কর রাজনীতি। সুপ্রিয় দর্শক, তার মৃত্যুদেহকে নিয়ে চলছে ভয়ঙ্কর রাজনীতি। সুপ্রিয় দর্শক, অনেক আগেই তিনি মারা গেছেন, শুধুমাত্র বিএনপি স্বার্থের জন্য তাকে এতদিন মৃত্যু ঘোষণা করা হয়নি। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন তিনি কি আগেই মারা গেছেন নাকি আজকে মারা গেছেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে সেই বিস্তারিত আলোচনা দেখে আসি।
তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই? হসপিটালের মধ্যে কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতন বসায় রাখছিল, কি লাভ হয়েছে? হ্যাঁ, কখন যে মারা গেছে, এই মরা দেহ নিয়ে তোমরা ব্যবসা শুরু করে দিছো। হ্যাঁ, এটা গুনাহ হবে না? এটা গুনাহ হবে না? তোমরা গুনার কাজ করো নাই? একটা মরা দেহকে ইনজেকশন দিয়ে টাটকা রাখার জন্য মোমের মতন করে রাখছো, মানুষকে ধোকা দিতেছিলা। এটা তো অনেক আগে সে মারা গেছে, এখন তো ইনজেকশন বাইর হইছে, এখন তো মাটির ভিতরেও দিতে হয় না। এখানে যাদের পয়সা আছে ওরা ডুমের ভিতরে রেখে ইনজেকশন দিয়ে একদম জিন্দা লাশ মনে করবে কি সে শুয়ে আছে, পোকাও ধরবে না, পচবে না, বাস্ট হবে না। কিন্তু এখন ওরা কি করছে, খালেদা জিয়ার মৃত্যুটা ওরা বাস করতে হয়েছে, কারণ এটা আর কতদিন এভাবে ওপেনলি ইনজেকশন দিয়ে রাখা হবে, এটা বাস্ট হয়ে আতরে বোতরে ছড়ি পড়তো। ওকে, এই মরা দেহ নিয়েও তোমরা ব্যবসা করতেছো? ছি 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 ছি, কোন জগতে তোমরা থাকো? এই খাম্বাকে আনছে কি বাংলাদেশে? এই খাম্বা কি দাস দাস দেশ চালাইতে পারবে? খাম্বার মাথা সব গোবর ভরা। হ্যাঁ, যে তার মার লাশকে কোনো ইয়ে করতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, মার লাশ নিয়ে খেলে, হ্যাঁ, মার লাশ নিয়ে খেলে, সে সে কি জনগণকে চালাইতে পারবে, দেশ চালাইতে পারবে? সে তো গরু, সে তো হাম্বা হাম্বা খাম্বা খাম্বা। দূর দূর দূর, লন্ডনে যা, তোর হাতে লন্ডন ঝাড়ু দেওয়া আবার সময় আসছে। তুই কি বাংলাদেশ এখানে করিস? তোর বউ কোন ডাক্তার যে কোথা থেকে পাশ করছে? লন্ডনের ডাক্তার খাম্বা তারেক। এই খাম্বা তারেক, তোর মাকে নিয়েও শেষ পর্যন্ত তুই ব্যবসা করছিস। এটা তো আমরা অনেক আগে বলে দিছি, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মাকে ইনজেকশন দিয়ে তোরা মোম বানায় রাখছিস, এভাবে স্ট্যাচু বানায় রাখছিস। আমরা কি হসপিটালে ঘাস খাই? আমরা কি ঘোড়ার নুনটু চুষি? খাম্বা তারেক, ওই খাম্বা তারেক, তোর মতন মূর্খ নাকি আমরা? সুদের ফুত, দুরু দুরু দুরু, তোর মার লাশ নিয়েও তুই খেলিস। দুরু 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 দুরু, তোরও মোম বানায় রাখি দিব আমরা।